শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, এখন সকাল ওই 10:15 মতো বাজে। তা এখন হচ্ছে আমরা যাচ্ছি একটু মন্দিরে পুজো করাতে। কালকে থেকে কোনো রকম কোনো প্ল্যান ছিল না। আজকে সকালে উঠে ওর বাবা বলছে যে আজকে তো মঙ্গলবার, ওর তো আজকে রেস্ট থাকে, তো সে কারণে সকালবেলা বললো চলো একটু পুজো দিয়ে আসি। আর তার সাথে ওর আর একটা কাজ রয়েছে, তো সেই জন্য ভাবলো এরা এ রাস্তা দিয়ে আসবে, তাই আর কি বললো যে চলো পুজো দিয়ে আসি। তো সকালবেলাতে তো কোনো রকম কোনো প্ল্যান ছিল না বলে কালকে রাত্রে কোনো কিছু কাজ সেভাবে গুছিয়ে রাখিনি, তাই একটু দেরি করে বার হলাম। আর ওর বাবা একবার তারপর মাঝে বললো যে না, তো ঠান্ডা ঠান্ডা লাগছে, তো হালকা হালকা ঠান্ডা রয়েছে, তো সেই জন্য ঠান্ডা লাগছে, তো বললো এত সকাল সকাল চান করতে পারবো না। তো বললাম ঠিক আছে, আমার কাজগুলো হতে হতে তো বেলা হবে, তো সে কারণে হচ্ছে একটু কাজটা সমস্ত কিছু করে স্নান করে ঘরের পুজো সেরে তারপর বেরোলাম। তো 10:15 10:30 মতো বাজে। তো এই যে সামনেই মন্দিরটা, আমাদের ঘর থেকে হচ্ছে 15-20 মিনিট মতো এরকম লাগে আর কি, মানে আধ ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম আর কি। শর্ট রাস্তা দিয়ে আসলাম সে কারণে, আর একটা রাস্তা রয়েছে সেদিক দিয়ে আসলে একটু লেট হতো। তো দেখো এখানে এসে হচ্ছে পুজোটা নিয়ে নিয়েছি দোকান থেকে। এখন পুজোটা নেওয়ার পর আর একটু এই যে সামনে হেঁটেও যাওয়া যায়, কিন্তু বাইকটা যেহেতু ওখানেই রাখা হবে, তো সে কারণে হচ্ছে বাইকে করে এখানে বাইকটা রেখে দিয়ে হচ্ছে এই যে মন্দিরে এখন ঢুকবো। তো এই যে মা ছিন্নমস্তার মন্দির, আমাদের এই যে দিশেরগড় মা ছিন্নমস্তার মন্দির, এটা মা ছিন্নমস্তা মা রয়েছে, তার সাথে আরও অনেক দেবদেবতা রয়েছে। তো এখানে হচ্ছে একটু হাতে জল দিয়ে নিলাম, আর ভালোই দেখছি ভিড় রয়েছে, চটিগুলো বেশ অনেকগুলো খোলা রয়েছে। তো এই যে দেখো মন্দিরটা বেশ ভালোভাবে সাজিয়েছে। আর আজকে অনেক দিন হয়ে গেল আসা হয়নি, মাঝে হচ্ছে ছেলে মেয়েদের বার্থডে জন্মদিন মানে পেরোলো, আমাদের বিবাহবার্ষিক পেরোলো, কিন্তু পুজো দিতে আসা হয়নি, কারণ হচ্ছে বাবার সময় হয়ে ওঠে না, তো সে কারণে আসা হয়নি। তো ভাবলাম ঠিক আছে আজকে যখন রেস্ট আছে আর যখন বললো যে যাবো, তখন বললাম চলো যাই পুজো দিয়ে আসি আর কি। তো দেখো আজকে মঙ্গলবার বেশ ভালোই ভিড়ও আছে, আর মন্দিরটা না বেশ সাজিয়েছে। আসলে কয়েকদিন আগে এখানে মেলা ছিল তো, তো সেই জন্য ভালোভাবে মানে সাজিয়েছে ভালো করে ফুল দিয়ে, এরকম মানে প্লাস্টিক যে ফুলগুলো হয় সেগুলো। তো চলো পুজো করা তো হয়ে গেল, পুরোহিত মশাই ছিল না, কোথাও একটু মানে হয়তো কোথাও কিছু কাজ ছিল গিয়েছিল, তো অনেকক্ষণ বসেছিলাম, তারপর হচ্ছে পুজো টুজো হলো। এখন এই যে সাইডে যে সমস্ত মন্দিরগুলো রয়েছে সেগুলো একটুখানি হচ্ছে প্রণাম করে ধূপ দেখিয়ে নেব আর কি। আগে যেন তো প্রায় আসা হতো এই মন্দিরটা, আর আমি না আসলেও ওর বাবা প্রায় মানে প্রত্যেক শনিবার শনিবারে আসতো আগে, কিন্তু এখন অনেক দিন হয়ে গেল প্রায় মানে এই বছর বলতে গেলে আসাই হয়নি। সেই বছর বৈশাখ মাস দিকে গেছিলাম, মা ঘাগরবুড়ি মন্দির। তারপর এদিকে আর আসাই হয়নি আর কি, কাজে কাজে আসলে ওর ডিউটি থাকে। আর এই যে মানে অটোতে আসতে গেলে একটু ঘুরে ঘুরে আসতে হয়, দুটো অটো চেঞ্জ করতে হবে সে কারণে আর কি। আর এখানে দেখো এই যে মহারাজের মন্দির রয়েছে, তো সেখানে একটু ধূপকাঠি এনে দেখিয়ে দিলাম, প্রণাম করে নিলাম। আর তার সাথে বেশ সাইডে যে সব মন্দিরগুলো রয়েছে, পার্বতী মন্দির, রাধাকৃষ্ণর মন্দির, তো সমস্ত মন্দিরগুলো হচ্ছে একটু করে ধূপ দেখিয়ে প্রণাম করে নিলাম। ওইদিকে হচ্ছে শুভ তো বাড়িতেই রয়েছে, তিথিতে স্কুল গেছে, তো ওকে হচ্ছে ওই জন্য তো নিয়ে আসা হলো না, তো সেই জন্য শুভ হচ্ছে ওকে স্কুল থেকে নিয়ে আসবে। তো একবার ফোন করে নিয়েছি এরই মধ্যে। আর তারপর দেখো এই যে একটুখানি হচ্ছে এখানটাতে ভাবলাম ছবি তুলবো, তাই আর কি ছবি তোলার জন্য এখানটাতে ছবি তুললাম। আর একটু ভাবলাম এই যে ঘুরিয়ে দেখি, এখানে একটা এই যে মন্দির রয়েছে শ্রীকৃষ্ণ রাধার, এই যে গোল মতো যেটা রয়েছে, আর বাকি মন্দিরগুলো সাইডে সাইডে আছে। এই সাইডেও বেশ কিছু মন্দির রয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে শ্মশানও আছে, প্লাস হচ্ছে এই যে নদী, তো এটা হচ্ছে যে ডিসেরগড় নদী এটা। আর তার সাথে রয়েছে এখানটাতে শ্মশান রয়েছে। আর ওইদিকে হচ্ছে ইলেকট্রিক যে ব্যবস্থাটা, সেটা এই যে সাদা মতন যেটা দেখছো সেখানে হচ্ছে ইলেকট্রিক ব্যবস্থাটা রয়েছে। আর বেশ কিছু মানুষজন এসেওছে ওইদিকে দেখতে পেলে, মানে কীর্তন বাজছিল যখন ঢুকলাম তখনই। আর চলো পুজো পাশা তো হয়ে গেল, এখন হচ্ছে বাড়ি যাব। তো এই দিকটা ভাবলাম তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তারপর এইদিকে হচ্ছে এই যে নদীটা রয়েছে সামনে, এখানে ইয়ে আছে আর কি। তো এখন বাড়ি যাব, এই যে পুজো টুজো হয়ে গেল, তারপর এখন হচ্ছে ওইখানে দোকানে গিয়ে প্লাস্টিকের মধ্যে প্রসাদগুলো ভরে নেবো, আর তারপর হচ্ছে বাড়ি যাব। তো দেখো এই যে এইখানটাতে একটা এই যে গাছটার কাছে একটু ছবি টবি তুললাম, এই পাশটা তো এটা সামনের পাশটাতে, আর এদিকেও দু তিনটে বেশ অনেকগুলো মন্দির রয়েছে, মানে ওই সাইডেও রয়েছে দু তিনটে মন্দির, আর এই সাইডে প্রথমে মানে ঢুকতেও এই দু সাইড তিন সাইড তিনটে মন্দির রয়েছে। শিব মন্দির আছে, এখানে হচ্ছে হনুমান গণেশ মন্দির আছে, আর একটা হচ্ছে পার্বতীর না কিসের একটা মন্দির ছিল, যাই হোক। তো সবগুলো হচ্ছে ঢুকে একটু প্রণাম করলাম। আর ওই যে রেড কালারের মন্দিরটা যেটা, সেটা হচ্ছে মেন মা ছিন্নমস্তার মন্দির। এদিকে হচ্ছে এদিকে কল টল রয়েছে। আর এই তো মেলা গেল, মেলাতে হচ্ছে প্রত্যেকদিনই খিচুড়ি টিচুড়ি খাওয়া হয়। তবে মেলাতে তো তোমাদেরকে সেই বোনের বাড়ি গেলাম তখন তো বললাম, তো মেলাতে তো আসা হয়নি, মানে মেলা তো লেগে থাকবে, আবার কয়েকদিন পর আবার মেলা হবে কোথাও একটা, তো সেই জন্য আর কি মেলাটাতে আসলাম না। মানে একটার পর একটা মেলা লেগে আছে। এর মধ্যে এই মেলাটা ওঠার পর আর একটা মেলা ছিল, তো সেখানেও হচ্ছে বলছিল মা যেতে আসতে, কিন্তু যাওয়া হয়নি। এখন আর অতটা মেলা টেলা মানে যাওয়া হয় না, মেলা যাওয়া মানেই তো একটা এক্সট্রা খরচা আর কি। তো দেখো এইদিকে দেখতে পেলে লোকজন এসেছে, ওদিকে ওদের খাবার দাবার মানে ইয়ে করছিলো আর কি। তো এইদিকে তারপর চলে আসলাম, এই যে প্রসাদ টোসাদগুলো ভরে নিয়ে এদিকে আমার বর বলছে কচুরি খাবে, তো ভাবলাম যে না কচুরি টচুরি খেলে আর কি দেরি হবে, তো সেই জন্য পার্সেল করে নিলাম ঘরের জন্য, হচ্ছে ছেলে মেয়ে একসাথে সবাই মিলে ঘরে যেয়ে খাবো। আর তার সাথে মিষ্টির দোকানটাতে দেখছি এত রকমের মিষ্টি রয়েছে দোকানটাতে যে কিছু বলার নেই, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই ভেবে পাচ্ছি না। প্রচুর অনেক রকম মিষ্টি, মানে গোনাই যাচ্ছে না যে কতগুলো আছে আর কি।
তো নিলাম কিছু এক দুটো, বাবা বলছে এটা নিই না ওটা না বলছে, তো সব কি আর নেওয়া যায় বলো। ওই পাশটা তো আবার একটা মন্দির রয়েছে, কিন্তু মন্দিরটা মানে ঠিক জানি না, আগে আগে আসিও নি। তো চলো এই যে এখন যাব হচ্ছে বাড়ি, তার আগে ওই যে ওর বাবার একটা কী কাজ রয়েছে, তো সেই জন্য এই সাইবার ক্যাফটাতে আসলো আর কি। তো এখানে বেশ কিছুক্ষণ লেট হলো, তারপর হচ্ছে কাজটা তো হলো না, তারপর হচ্ছে বাড়ি চলে এসেছি। এই যে বাড়ি এসে হচ্ছে প্রথমে বললাম একটুখানি, আমিও তো জল টল খাইনি, তো প্রসাদ দিয়ে বললাম একটুখানি জল খেয়ে নিই, তার সাথে ওদেরকেও সবাইকে দিয়ে দিলাম, ছেলে মেয়ে আমার বর সবাইকে হচ্ছে দিয়ে প্রসাদ একটু ফুল ঠেকিয়ে দিলাম, আর প্রসাদ দিয়ে আগে জলটা খেয়ে নিলাম। আর তারপর বলছি খিদেও পেয়ে গেছে, ওদেরও হচ্ছে আমার ছেলে ওরাও তো হচ্ছে ওদেরও খিদে পেয়ে গেছে। তাই এই যে কচুরিগুলো নিয়ে এসেছিলাম, তো বললাম সবাইকে আর কি দিয়ে দিই কচুরিগুলো। তো এই যে কচুরি ঘুগনিটা এদিকে ঢাললাম, আর তারপর হচ্ছে সবার এই যে সাজিয়ে নিলাম প্লেটের মধ্যে। এখন ঘুগনিগুলো দিয়ে দেবো, মানে ছোলার ডাল আর আলুর দেখছি একটা তরকারি দিয়েছে, মটরের ঘুগনি না ছোলার ডাল দিয়েই মানে ঘুগনিটা বানিয়েছে। তো ওটা আর কি সবাইকে এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে ওদেরকে আর কি দিয়ে দেবো। আর আমি হচ্ছে একটু পরেই খাবো, কারণ হচ্ছে এই শাড়িটা এখনও চেঞ্জ করিনি, এটা হচ্ছে শাড়িটা আগে চেঞ্জ করে নেবো, তারপর আমি বসবো। ততক্ষণে ওদেরকে দিয়ে দিই, যেহেতু ওদের খিদে পেয়ে গেছে। তারপর অনেকটা বেলাও হয়ে গেছে, বুঝতেই পারছো যে 10:30 এমনি সময় গেছি, তারপর মানে পুজো হলো, আসলাম, দোকানে গেলাম, তো এসব করতে করতে মোটামুটি 12টার কাছাকাছি হয়ে গেছে। তো এই যে আমি তারপর কাপড়টা চেঞ্জ করে এখন বসলাম খেতে। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তো রান্নাবান্না আছে, রান্নাবান্নাটাও করতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর পারলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেসব বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থেকো। তো ওইদিকে জলখাবারটা খাওয়ার পরে হচ্ছে এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে এখানে একটুখানি আহিরের ডাল চাপিয়ে দিলাম। যেহেতু আজকে মঙ্গলবার, আজকে তো নিরামিষ খাই, তো সেই জন্য হচ্ছে আহিরের ডালটা ওইদিকে বসিয়ে দিলাম। নুন হলুদ তেল একটুখানি সবটাই দিয়ে দিলাম। আর এদিকে চালটা নিয়ে এখন চালটা হচ্ছে ছেড়ে নেব। যেহেতু অনেকটাই বেলা হয়েছে তো রান্নাবান্না এখন ঝটপট করে করে নেবো। যদিও এখন কচুরিগুলো খাওয়া হলো, তারপরেও হচ্ছে ততই হোক মানে 4টার সময় তো আর ভাত খাবো না, একটু টাইম মতো আর কি আমার মানে ভালো লাগে যে টাইম মতো সব কাজটা হওয়া আর কি। তো দেখো এদিকে চালটাও ছেড়ে নিচ্ছি, তারপর হচ্ছে রান্নাবান্না দেখি সবজিপাতি কী করা যায়, তো সেটা হচ্ছে করব। আর এদিকে মিষ্টিগুলো যে নিয়ে আসলাম তো সেগুলো হচ্ছে রাখিনি এখনও ঢেলে, তো সেগুলো আর কি এখন রেখে নেবো, ঢেলে ফ্রিজের মধ্যে ভরে দেবো। যেহেতু ওগুলো হচ্ছে পরে করে হচ্ছে রাত্রের দিকে বা যখন বিকেল দিকে জল খাওয়ার ইচ্ছা হবে তখন আর কি খাবে। তো এদিকে নিয়ে এসেছিলাম হচ্ছে চারটে কালো জাম। তো কালো জাম খেতে যেহেতু আমার মেয়ে খুব পছন্দ করে আর আমারও ভীষণ ভালো লাগে, তাই আর কি কালো জামটাই নিলাম। আর তার সাথে এই যে ছোটো ছোটো যে মিষ্টিগুলো এগুলো হচ্ছে মানে ওজন হিসাবে দেওয়া হয়, তো 100 গ্রাম মতো এটা নিলাম। আর দেখো এই যে 4 পিস কালো জাম নিয়েছি। তো কালো জাম এই ভাজা মিষ্টিটা খেতে আমার ভীষণ ভালো লাগে আর আমার মেয়েরও খুব ফেভারেট। তো দেখো সেই জন্য এগুলো নিলাম। তো এগুলো এখন হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দেবো, ঢেলে পরে রেখে দিচ্ছি। এখন ফ্রিজের মধ্যে এগুলো তুলে নেবো। যেহেতু কচুরিগুলো যখন ঢাললাম তখন তাড়াহুড়ো ছিল, সেই জন্য তখন রাখিনি, তাই এখন হচ্ছে এগুলো রেখে নিই। রাখার পর হচ্ছে ফ্রিজে যেটুকু সবজিপাতি দেখি কী করা যায়, তো সেগুলো এখন বের করে নিয়ে আসি। তো সবজি বলতে যে বেগুন রয়েছে, গাজর আছে, টমেটো এগুলোই রয়েছে, আর বাইরে হচ্ছে লাউটা সেদিন থেকে রয়েছে।
লাউটার কী অবস্থা হয়েছে জানি না, মনে হয় খুব একটা ভালো তো নেই, আর সেই জন্য ইচ্ছা করে করিনি। দেখি একটু কেটে ছেটে যা হয় আর কি। ওটা ভেবেছিলাম যে তরকারি করব ছোলার ডাল দিয়ে, কিন্তু এখন ভাবছি না আর তরকারি টরকারি করবো না, কারণ হচ্ছে একটুখানি পোস্ত করে দেবো। আর এদিকে বেগুনটা একটা বানিয়ে নিচ্ছি হচ্ছে ভাজা করার জন্য। তো এই যে বেগুনটা একটা যেটা ছিল সেটা কেটে ছেটে বানিয়ে নিলাম, একটু একটু মতো খারাপ ছিল সেটা। আর এই যে লাউটা যে কেটে দেখছি সেই দেখছি লাউটার অবস্থা খুব একটা ভালো নেই, তো সেই জন্য এটাকে কেটে ছেটে যেটুকু পারলাম বেরোলো একটু মতো, তো ওটাই হচ্ছে ভাবলাম, ভেবেছিলাম তরকারি করবো কিন্তু তরকারি না, ভাবলাম একটুখানি পোস্ত করে দিই, কারণ হচ্ছে তরকারিটা ভালো লাগবে না যেহেতু নিরামিষ করবো আজকে। আর ওইদিকে জানো তো কালকের ওই যে চিকেন করেছিলাম, তো চিকেনটা হচ্ছে একটুখানি 3-4 পিস মতো আছে, আর সাথে একটা আলু আছে, আর সাথে ঝোলটাও আছে। তো ওটা দিয়ে হচ্ছে আমার ছেলের হয়ে যাবে মোটামুটি, ও আর ওর বাবা যদি খায় তো একটুখানি নেবে, আর তিথির ইচ্ছা হলে নেবে, না না নেবে। আর আজকে তো মঙ্গলবার, তো আমি তো যেহেতু মঙ্গলবারে খাই না, মানে খুব একটা যদি দরকার না পড়ে, মানে খুব যদি কোনো কিছু না অকেশন পড়ে যায় তাহলে বাড়িতে খাওয়ার মানে কম চেষ্টাই করি আর কি। তো দেখো এদিকে বানাবানি করার পর হচ্ছে এখানে বেগুনগুলো এখন ভেজে নেব, তো সেই জন্য সব বেগুনগুলো একসাথে দিয়ে দিলাম, আস্তে আস্তে ভাজা ওদিকে হতে থাক। ততক্ষণ এই যে সবজির খোসাগুলো নিয়ে সমস্তটা তুলে নিয়ে এখন বাইরে বললাম গিয়ে ফেলে দিয়ে আসি। ফেলতে গিয়ে দেখি কয়েকটা গরু বাইরে একটাতে দাঁড়িয়ে আছে। তো প্রায় দিন হয় কি যে ওখানটাতে দিয়ে দিই বুঝলে, মানে নিচটাতে, কিন্তু অনেক সময় হয় যে গরুগুলো খেতে চায় না, তো সেই জন্য আবার ডাকলাম, আ আ করে ভাবলাম দাঁড়িয়ে আছে তো কী জানি খাবে কি না, তারপর আবার যদি না খায় না তখন দেখতে আবার খুব বাজে লাগে ওখানটাতে পড়ে থাকলে। তো সেই জন্য ডাকলাম, দেখলাম সাথে সাথে আসলো, তো দেখলাম খেয়ে নিয়েছে খোসাগুলো। তো এদিকে দেখো আমার মেয়ে হচ্ছে এদিকে চলে এসেছে, আবার এদিকে বসে পড়েছে নিচটাতে, কী যে করছে ও আজকে স্কুলে একটা কী দেখে এসছে, কোনো একটা ওর বন্ধু কি বলেছে সেটা নিয়ে এখন সেলো টিপ তো আঠা এসব দিয়ে কী সব যে করছে কি জানি জানি না। ও তো ওর বসার জায়গা নেই, ও রাস্তাগুলো নিয়ে বসে থাকে আর কি। তো এদিকে ডালটাও হয়ে গেছে, এই যে হের ডালটা নামিয়ে নিয়েছি, আর তার সাথে হচ্ছে ভাতটা ওই পাশে একটু বসিয়ে দিয়েছিলাম। আর এখন ওদিকে বেগুনটা তো নামিয়ে নিয়েছি, বেগুনটা নামানোর পর ওইদিকে পোস্তটা মানে হতে দিয়েছি। তো লাউটা আলুটা একটু হালকা ভাপিয়ে নিয়েছি, যেহেতু লাউটার অবস্থাটা খুব একটা ভালো ছিল না, একদম তো টাটকা নয়, আজকে বেশ কয়েকদিন হয়ে গেল, তো একটুখানি ভাপিয়ে নিয়ে এখন ওটাকে ভাজতে দিয়েছি। এদিকে ভাতটা হয়ে গেছিলো, ভাতটা এখন ফ্যানটা ঝরিয়ে নিলাম। তো এর মধ্যে পোস্তটাও বেটে নিয়েছি, শিলের মধ্যে একটুখানি পোস্তটা বেটে নিয়েছি। আর এখন এই যে নুনটা দিয়ে দিলাম, আর সামান্য একটু হলুদ দিয়েছি, একটু টমেটো দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে হচ্ছে একটু ভালো করে এটাকে মিক্স করে আর এখন পোস্তটা দিয়ে নামিয়ে নেবো আর কি। আর আমার আগের দিনের ভিডিওতে সুস্মিতা কুণ্ডু দিদিভাই বলেছে যে তোমার বাড়ি কোথায়, এখনও ওখানে ঠান্ডা আছে, আমাদের এখানে পাখা চলছে আর কি। তো আমার বাড়ি কোথায় এটা আমি এর আগেও ভিডিওতে 2-3 বার বলেছি, হয়তো তুমি পুরো ভিডিওটা দেখোনি সেই জন্য হয়তো বুঝতে পারোনি। তো যাই হোক, আমাদের এখানে হ্যাঁ একটু একটু ঠান্ডা এখনও রয়েছে, সন্ধেবেলা সকালবেলার দিকে ঠান্ডা ঠান্ডা একটু একটু রয়েছে। তারপর হচ্ছে মাঝেরটুকু টাইমটা অতটা ঠান্ডা নেই, কিন্তু সকাল সন্ধে একটু করে লাগছে ঠান্ডাটা। আমাদের বাড়ি হচ্ছে পশ্চিম বর্ধমান জেলার কুলটিতে আমার বাড়ি। তো তুমি যদি জায়গাটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের বাড়ি কোথায় সেটা অবশ্যই জানিও, তাহলে বুঝতে পারবো যে তোমাদের ওখানে এখন থেকে গরম পড়ে গেছে আর কি। তবে হ্যাঁ, গরমটা খুব তাড়াতাড়ি পড়ে যাবে এই শিবরাত্রি আর পেরোলে আর কি। আর ঠান্ডা থাকবে না, একটু একটু লাগছে সেই কারণে। কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। এছাড়াও যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো দেখো হচ্ছে এদিকে হচ্ছে রান্নাবান্না সবটাই করে নিয়ে এখন হচ্ছে বাসনগুলো জলখাবার খাওয়া যেগুলো ছিল সেগুলো সমস্তটাই হচ্ছে ধুয়ে মুছে হয়েছে রেখে দিলাম ঝুড়ির মধ্যে ধুয়ে টুয়ে। আর এখন এই যে গ্যাসটা মুছে নেবো, গ্যাসটা মুছে হচ্ছে পরিষ্কার করে নেবো। তো এখন প্রায় 2টোর কাছাকাছি বেজে গেছে, কিন্তু ওইদিকে আমার মেয়ে হচ্ছে খেতে চাইছিল, তো ওকে খেতে দিলাম। যদিও হচ্ছে কচুরি খাওয়া হয়েছে, তাই এখন হচ্ছে কারো আর খিদে পায়নি, যেহেতু ময়দার জিনিস খেলে দেখবে জলটাই বেশি তেষ্টা পায়। তো হচ্ছে যেহেতু রান্নাবান্না সবটাই হয়ে গেল, এখন গ্যাস ট্যাস মুছে নিয়ে আর যাবো হচ্ছে ছাদে কাপড় চোপড়গুলো আনতে। তারপর হচ্ছে একটু পরে হচ্ছে খাওয়া দাওয়া করবো, যেহেতু এখন কারো ভালোভাবে খিদে পায়নি, দেরি করে জল খাওয়া খাওয়া হয়েছিল সেই জন্য। তো দেখো আজকেও বেশ অনেকগুলোই কাচাকুচি করেছিলাম। তো এই যে কাপড়গুলো সব শুকিয়েও গেছে, রোদ টোদ বেশ ভালোই দিচ্ছে, তো সে কারণে সব শুকিয়ে গেছে কাপড়গুলো, সব একটা করে নিয়ে নিচ্ছে। আর ওই সাইডেও কয়েকটা রয়েছে, ওগুলোকেও সবটাই নিয়ে নিলাম। নিয়ে হচ্ছে এখন চলো নিচে যাব, তারপর খাওয়া দাওয়া করবো।
তো বন্ধুরা এখন সমস্ত কাজ কমপ্লিট করে এই যে একটুখানি রেস্ট করব। খাওয়া দাওয়া ধোয়া মোছা সবটাই হয়ে গেছে। ওইদিকে ছেলে গেল হচ্ছে খেলা করতে, ওই দিক দিয়ে টিউশনও যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, পরের দিন আবারও আসছি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।